হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্য বাজেটে মুখ্যমন্ত্রী মমতার বড় ঘোষণা, সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা বেতন বাড়লো। অর্থাৎ সিভিক ভলেন্টিয়াররা আগে যে বেতন পেতেন এখন থেকে আবারও হাজার টাকা বেশি পাবেন, অর্থাৎ হাজার টাকা বেতন বৃদ্ধি করলো এবং ভিআইপি কর্মীদের হাজার টাকা বেতন বাড়লো এবং ভিলেজ পুলিশদের জন্য হাজার টাকা বেতন বাড়লো এবং গ্রিন পুলিশদেরও হাজার টাকা বেতন বাড়লো। এটা কিন্তু রাজ্য বাজেটে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। অর্থাৎ রাজ্য বাজেটে সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা বেতন বাড়লো এবং ভিআইপি কর্মীদের হাজার টাকা বেতন বাড়লো এবং সিভিক পুলিশদেরও হাজার টাকা কিন্তু বেতন বাড়ানো হয়েছে এবং ভিলেজ পুলিশদেরও হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে এবং গ্রিন পুলিশদেরও কিন্তু হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীও কিন্তু নিয়োগ করা হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে কর্মী নিয়োগ করা হবে। ICDS, asha, Nvf, প্রাণীমিত্র, প্রাণীবন্ধু, পঞ্চায়েত কর্মী এবং পৌরসভা কর্মী, Bsk ইত্যাদিতে কর্মী নিয়োগ করা হবে, বড় ঘোষণা রাজ্য বাজেটে। দর্শক, আপনারা জানতে পারলেন রাজ্য বাজেটে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু বেতন বৃদ্ধি এবং ভিআরপিদের বেতন বৃদ্ধি এবং ভিলেজ পুলিশ এবং গ্রিন পুলিশদেরও কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা করে বেতন বাড়লো এবং ভিআইপি কর্মীদেরও হাজার টাকা বেতন বাড়লো এবং ভিলেজ পুলিশদেরও হাজার টাকা বেতন বাড়লো এবং গ্রিন পুলিশদেরও কিন্তু হাজার টাকা বেতন বাড়লো এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন এবং তার সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিক কর্মীও নিয়োগ করা হবে। রাজ্যের বিভিন্ন দপ্তরে কিন্তু চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ করা হবে। অর্থাৎ ICDS, asha, Nvf, প্রাণীমিত্র, প্রাণীবন্ধু, পঞ্চায়েত কর্মী, পৌরসভা কর্মী, Bsk ইত্যাদিতে কর্মী নিয়োগ করা হবে, বড় ঘোষণা রাজ্য বাজেটে। দর্শক, আপনারা জানতে পারলেন রাজ্য বাজেটে কিন্তু কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হলো, অর্থাৎ আপনারা জানতে পারলেন কোন কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হলো। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারদের হাজার টাকা, ভিআইপি কর্মীদের হাজার টাকা, ভিলেজ পুলিশদের হাজার টাকা এবং গ্রিন পুলিশদেরও কিন্তু হাজার টাকা বেতন বৃদ্ধি করলো রাজ্য বাজেটে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন রাজ্য বাজেটে কিন্তু civic volunteer, V I P, village police এবং গ্রিন পুলিশদের জন্য কিন্তু বড় ঘোষণা করলেন এবং তার সঙ্গে সঙ্গে চুক্তিভিত্তিকও কিন্তু কর্মী নিয়োগ করা হবে খুব শীঘ্রই রাজ্যের বিভিন্ন দপ্তরে। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।